মন্দিরটা তো আমি আরেকবার এসেছিলাম, ওখানে মানত করেছিলাম যে মন্দির ঠাকুরের চাওয়াতে হয়তো আসা হলো। আর
আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে তো?
একদম মনস্কামনা পূর্ণ হয়েছে।
আচ্ছা চলো।
ইচ্ছা ছিল যে ফ্যামিলিকে নিয়ে আসবো।
হ্যাঁ,
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। যেদিন।
সো হে বন্ধুরা, welcome back to my another video. তো আজকে আমরা চলে এসেছি একটা আর কি ঠাকুর মন্দিরে পুজো দিতে। আর এখানে কাকিমা ওরা আছে, আর এই যে ওই যে পুচকিটা আর ওই যে আমার দিদি ভাই, তো ওদের সাথে আর কি এসছি। আর ব্যাপারটা হলো বরবাবু আসেনি, খুবই খারাপ, একটু মন খারাপ লাগছে। তো কিচ্ছু করার নেই, ওর একটু কাজ আছে তার জন্য আসতে পেলো না। তো চলো কোনো ব্যাপার না, এরপর যাবো মন্দিরের দিকে। আর ওখান থেকে আসতে আর কি তাড়াহুড়া করে এসছি, বুঝতেই তো পারছো যখন এসেছি তখন তাড়াহুড়া করেই বেরিয়েছি। আর তো চলো এরপর যাই ভিতর দিকে, যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই প্রথমবার আমি নাকি শুনেছি, মানে ভিডিওতে আমি দেখেছি যে জাগ্রত একটা মন্দির। তো চলো দেখা যাক কীরকম জাগ্রত, আর তোমাদের সাথেও শেয়ার করব, যতটা আর কি পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। আর এইখানে একটা জায়গা আছে, ওখানে মানে আমরা পৌঁছে গেছি, তো ওইখানে একটা ফাঁকা জায়গা আছে, ওই জায়গাতে আমরা এসে দাঁড়িয়েছি, মানে গাড়িটা এখানে পার্কিং করেছি। এরপর যাব ভিতর দিকে, তো চলো ভিতর দিকে যাওয়া যাক।
হ্যাঁ, উঠছি উঠছি, বাবা পড়ে গেছিল।
কত বুদ্ধি দেখো এর একবার, মানে ঘর থেকে এসছে, মাথাটা একবারে বেঁধে তারপর এখানে এসে ইয়ে করছে, মাথা আঁচড়েছে, বুঝো। আর এই যে এটা হচ্ছে পুরো জায়গাটা দেখো, অনেকজনই এসছে। আর এই যে পুচকিটা চলে যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে একটু ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই চারদিকে গাড়ি বাইক সব আর কি এখানে পার্কিং করে রাখা আছে। এই যে
আমরা ঘাগরবুড়ি ঘুরতে এসেছি, রাস্তা ভুলে গেছিলাম।
রাস্তা।
আসলে রাস্তাটা বন্ধ হয়ে গেছে এখানে, আগে থেকে ঘুরে আসতে হয়েছে আমাদের লটারি হয়ে।
হ্যাঁ
তো ওখানে অনেক প্রবলেম হয়েছে, তারপর আবার ঘুরে এসে এদিক দিয়ে ঢুকলাম।
হ্যাঁ,
মানে এখানে মাঝখানে একটা রাস্তা কাটা ছিল, বাট বন্ধ হয়ে গেছে।
ও,
তো আমরা পৌঁছে গেছি ফাইনালি, এখন যাচ্ছি মন্দিরে। খুব ভালো লাগলো এখন জায়গাটা, আর ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা।
আর মন্দিরটার ব্যাপারে আপনার কিছু জানার আছে?
মন্দিরটা তো আমি আরেকবার এসেছিলাম, ওখানে মানত করেছিলাম যে মন্দিরটাতে পুজো দেবো আমার মেয়ের নামে।
হ্যাঁ হ্যাঁ
তো আসা হচ্ছিল না, আজকে ঠাকুরের চাওয়াতে হয়তো আসা হলো। আর ওয়েদারটা খুব সুন্দর দিয়েছে ঠাকুর, যে একদম গাড়িতে চাপছি সেই টাইমে রোদ, আর যখন গাড়ি চালাচ্ছি তখন ছাওয়া, বৃষ্টি, এখন যাচ্ছি তখন এখন ছাওয়া, বৃষ্টি নেই।
হ্যাঁ। আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে তো?
একদম মনস্কামনা পূর্ণ হয়েছে।
আচ্ছা চলো।
ইচ্ছা ছিল যে ফ্যামিলিকে নিয়ে আসবো, তো এসছি।
হ্যাঁ, এই যে ফ্যামিলি,
আর একজন চলে গেছে, আমার মেয়ে ওইদিকে
আর এই যে এটা হচ্ছে সুন্দরী হাজবেন্ড ওয়াইফ।
সুন্দরী।
মানে বাড়ির থেকে বেরিয়ে এসেছি ভালোভাবে সেজে গুজে, গাড়িতে দরজা খোলা ছিল, মানে জানলার কাঁচগুলো খোলা ছিল, এতটা মানে কি বলবো হাওয়া ঢুকছিল গাড়িতে যে সব চুলগুলোর অবস্থা দেখো কীরকম হয়েছে। আমি ভাবছি যে ও খুব ভালো বুদ্ধি করে এসছে, বেঁধে বেঁধে এসছে। আমাকে একটু বললাম যে একটু সাইডটা ছুড়ে দাও। যাই হোক, তো এই যে চুলের অবস্থা এরকম হয়েছে কারণ মাথায় স্নান করে তারপরেই না এসছি। হ্যাঁ, তাকাও এদিকে একটু। চলো এরপর ভিতর দিকে যাই, এরপর ঠাকুরের কোনো কিছু জিনিস কিনতে হবে। তো জানি না তোমরা এই হাওয়ার আওয়াজে তোমরা শুনতে পাচ্ছ কিনা। চলো ভিতর দিকে যাই, তারপর দেখা হচ্ছে। এইখান থেকে আমরা একটু আর কি ঠাকুরের সব কিছু জিনিস কিনে নিচ্ছি। ধূপ সিঁদুর এগুলো দাও, নাও না জয়, ঠিক আছে নিয়ে নাও,
একটা নিয়ে নে, কলা একটা দুটো নে,
দুটোই দাও।
ঠিক আছে। হ্যাঁ, আমাদের এখানে একটা
আর কি বললে পেড়া বাতা, এই পেড়াই দিয়ে দাও,
এটা নাও,
চারটাই দিয়ে দাও তাহলে। দাও সিঁদুর এক, না না ওতে দেওয়া যাবে।
সিঁদুর দাও। হ্যাঁ, আর কিছু লাগবে না, ব্যাস ওটাই দিয়ে দাও। ঠিক আছে।
চলে এসেছি ঘাগরবুড়ি চণ্ডী মাতার মন্দির। তো প্রচণ্ড পরিমাণে ভিড়, চলো ভিতরে যাই, বিয়েও হচ্ছে মনে হচ্ছে ভিতরে। তো চলো,
লাইনটা কোথা থেকে দিয়েছি কে জানে। পাঁচটা দিকে
ওই আগে দিদি ভাই ওরা চলে গেছে, দেখি ওরা কোথায় আছে। আরে বাপরে, এই হচ্ছে ঠাকুরের মেন গেট। আর এই যে এখানে সবাই আর কি পুজো দিয়েছে, পুজো হচ্ছে। আর ঠাকুরগুলো তোমাদেরকে দেখাতে পারবো কিনা আমি জানি না, ভিতরে আছে, এই যে একবারে এই সাইডে আছে। এই যে পুজো হচ্ছে, ভিতরে গেট দেওয়া আছে। তো এখানে এখন পুষ্পাঞ্জলি হচ্ছে। তো চলো আগে আমরা এই যে ডালা নিয়েছি, এরপর পুষ্পাঞ্জলি দেবো আর কি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে পুরোটা আমি ঘুরে দেখাবো। কারণ এখন চারদিকে যে ধূপ দেওয়া হবে, মানে আমরা ধূপ কিনলাম, আগে একটা কিনেছিলাম ওখানে নিয়ে নিয়েছে, তো আবার একটা কিনলাম। তো এটা চারদিকে দেখাবো সব ঠাকুরগুলোকে। তো তারপর এইসব যেগুলো প্রসাদ আছে ওগুলো রেখে দিয়ে আসবো, তারপর তোমাদেরকে ভালোভাবে দেখাবো মন্দিরটা। আর এখানে দেখো ছবি শ্যুট হচ্ছে আর কি। আর চারদিকটা দেখো। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, ওখানে বিয়ে হচ্ছে, হ্যাঁ, তো তখন যদি ওরা বর কনে থাকে তখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে ধূপটা দেখিয়ে দিই। বর যাচ্ছে, মানে অনেক বিয়ে হচ্ছে, মানে কম করে 6-7টা হয়তো বিয়ে হচ্ছে এখানে। তারপর আরো আসছে, এই যে বউ বর আর কি সবাই আসছে। যে আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে আমার ইচ্ছে ছিল আসার, তো ফাইনালি চলে এলাম। এরপরে মনস্কামনা যদি পূরণ হয় আমি আবার আসবো আমার বরকে নিয়ে।
তো এই হচ্ছে আমাদের ঘাগরবুড়ি মন্দির। তো এরপর যাব আমরা ভিতর দিকে। চলো তোমাদেরকে ভিতরটা আর কি একটু দেখাই যে ভিতরটাতে কি কি হচ্ছে আর কি। এখানে তোমাদেরকে আগে বলে রাখি, এত ভিড় যে দেখছো, এখানে হচ্ছে বিয়ে হচ্ছে। তো এই যে এখানে বিয়ে টিয়ে হচ্ছে সব। আর ঢুকতেই আর কি ঢুকতে বাঁ সাইডে পড়েছে একটা শিব মন্দির, মানে তোমরা যারা যারা এসেছো তারা দেখতে পাবে। আর এই যে শিবের একটা খুব ভালো একটা ষাঁড় এখানে আছে, তো জানি না শুনতে পাচ্ছ কি পাচ্ছ না। তো এই যে এখানে বিয়ে হচ্ছে, এখানেও আর কি বিয়ে হচ্ছে। তো ভিতরে যাচ্ছি, জানি না ছবি তুলতে দেবে কি দেবে না। তো এই যে এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, আর ঠাকুরগুলো আছে ওই সাইডে। তো এখানে লেখা আছে যে মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ, তো তাও আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। এই যে এখানে লেখা আছে মন্দিরে ফটো তোলা নিষেধ, তো তাও আমি একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের ঠাকুর, তোমরা একটু দর্শন করে নাও, আর যা মানত আছে তোমরা মানত করে নাও। খুবই একটা জাগ্রত ঠাকুর আছে।
তোমাদেরকে আমি একটু ঠাকুর দর্শন করানোর জন্য আমাকে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হয়েছে। এই যে পুরো আর কি তিনটে ঠাকুর, এই তিনটে ঠাকুরকে দেখানোর জন্য আমাকে 15 মিনিট ওয়েট করতে হয়েছে, কারণ একের পর এক ঢুকেই যাচ্ছে, কিছুতেই আর মাকে দর্শন করতে দিচ্ছিল না। তো চলো বাকিটা দেখো।
তো এটাই হচ্ছে মা ঘাগরবুড়ির পুরো মন্দিরটা, এই যেখানে বিয়ে টিয়ে হচ্ছে সব। তো চলো এরপর আমরা বেরিয়ে যাব বাইরের দিকে। তো বাইরে এরপর কি মেলা টেলা হচ্ছে সেই দিকে যাব, তোমাদের সাথে শেয়ার করব। আর ওরা তো ওখানে দাঁড়িয়ে আছে একটু, তো ওখানে যাই, যে তোমাদের সাথে ফুলটা বলবো যে কি হচ্ছে না হচ্ছে। এখানে দেখো কত ভিড়। আর এই যে এখানে কি আছে, ত্রিনাথ মন্দির। তো আমি এই যে, আর এখানে আছে রাম সীতা মন্দির, মানে এখানে একটা রাম সীতারই আর কি মূর্তি আছে।
রাম সীতা মন্দির থেকে আমরা এখানে চলে আসবো হনুমানজির মন্দির। মানে এখানে ঘাগরবুড়ি মা মন্দির আছে, আর এই সাইডে আছে হনুমানজির মন্দির।
A few moments later.
তো এরপর কিছু খাওয়ার জন্য আর কি এখানে এসছি, এখানে একটু খাওয়া দাওয়া করবো, তারপর ওইদিকে যাবো আর কি। এই যে এরা এখানে বসেছে, আর এখানে আমি এখানে একা বসবো নাকি? ও আমার অবস্থা। এই যে এখানে লুচি, লুচি তো নাকি গো, কচুরি আর ঘুগনি, আর এখানে আছে চাটনি। চলো আগে খেয়ে নিই, তারপর আসছি।
এখানে তো আমি খেতে বসে গেছি আর খাওয়া স্টার্টও করে দিয়েছি। তো চলো তোমাদেরকে একটা কথা বলে দিই, মানে তোমরা হয়তো বলবে যে দিদি প্রত্যেক ভিডিওতেই তুমি বলো পার্ট 1 পার্ট 2 করে দিয়ে দিচ্ছ। তো এই ভিডিওতেও সেম ওই রকমই হবে, কারণ আমরা এই ঘাগরবুড়ি মায়ের মন্দির থেকে বেরিয়ে আমরা আরও একটা অন্য জায়গাতে গিয়েছিলাম। তো সেই জায়গাটা তো আরও খুব সুন্দর, মানে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে ছাড়বো। তো তোমরা পাশে থেকো সবাই আর এভাবে সাপোর্ট করতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই, তো চলো টাটা, সবাইকে ভালো থেকো।